সিআরপিএফ এর সেনা ছাউনিতে গুলি চলল মণিপুরে। মণিপুরে সিআরপিএফ ছাউনিতে নিজেকেই শেষ করলেন এক আধা সেনা জওয়ান। মণিপুরে সিআরপিএফ জওয়ানের গুলিতে শেষ অপর দুই জওয়ান, শেষ করলেন নিজেকেও। এই ঘটনায় জখম হয়েছেন আরো আট জন সিআরপিএফ জওয়ান। মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার পরেই মর্মান্তিক ঘটনার খবর। যে জওয়ান নিজেকে শেষ করে দিয়েছেন তার নাম সঞ্জয় কুমার। হাবিলদার পদের ওই জওয়ান সিআরপিএফ এর একশো কুড়ি নম্বর ব্যাটালিয়নে ছিলেন। নিজেকে শেষ করার আগে আধা সেনা ছাউনির এক কনস্টেবল এবং একজন সাব ইন্সপেক্টরকে গুলি করেন সঞ্জয়। রাষ্ট্রপতির শাসন জারি হওয়ার অব্যবহিত পরে ফের মর্মান্তিক ঘটনা সংঘটিত হল মণিপুর রাজ্যে। উত্তর পূর্বের এই রাজ্যটির একটি সিআরপিএফ ক্যাম্পে গুলি চালালেন এক আধা সেনা জওয়ান। নিজেকে শেষ করার আগে তার ছোড়া এলোপাথারি গুলিতে মৃত্যু হয়েছে আরো দুই জওয়ানের। আহত হয়েছেন কমপক্ষে আট জন। এই ঘটনাটি নিশ্চিত করেছে মণিপুর পুলিশ। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে ইম্ফল পশ্চিম জেলার লামফেলে সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স অর্থাৎ সিআরপিএফ এর ছাউনিতে। সোশ্যাল মিডিয়ায় রাজ্য পুলিশের তরফে একটি পোস্ট করে এই ঘটনাটিকে দুর্ভাগ্যজনক বলে উল্লেখ করা হয়েছে। মণিপুর পুলিশ জানিয়েছে, রাত আটটা নাগাদ একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে মণিপুরে। ইম্ফল পশ্চিম জেলার লামসাঙে একটি ক্যাম্পে এক সিআরপিএফ জওয়ান তার সহ জওয়ানদের লক্ষ্য করে এলোপাথারি গুলি চালায়, আর তাতে দুই আধা সেনা জওয়ানের ঘটনাস্থলে মৃত্যু হয় এবং অন্য আট জন আহত হয়েছে। পরে তিনি নিজেও তার সরকারি বন্দুক থেকে গুলি চালিয়েছেন নিজেকে এবং শেষ করে দিয়েছেন। এই জওয়ান F one twenty C O Y C R P F এ অন্তর্ভুক্ত ছিলেন। পুলিশ এবং সিআরপিএফ এর শীর্ষ কর্তারা ঘটনাস্থলে পৌঁছান। সূত্রের খবর যে মৃত ওই জওয়ান হাবিলদার সঞ্জয় কুমার তার নিজের বন্দুক থেকে গুলি চালায়। তাতে ঘটনাস্থলে সিআরপিএফ এর এক কনস্টেবল এবং একজন সাব ইন্সপেক্টরের মৃত্যু হয়েছে। এরপরে ওই সিআরপিএফ হাবিলদার বন্দুক নিজের দিকে ঘুরিয়ে নেন এবং গুলি চালান। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে মৃত্যু হয় সঞ্জয় কুমারেরও। হাবিলদার সঞ্জয় কুমারের ছোড়া গুলিতে আহত হয়েছেন অপর আট জন। তাদের ইম্ফলের রিজনাল ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সে ভর্তি করা হয়েছে। কেন সেই সিআরপিএফ জওয়ান এমন অকস্মাৎ গুলি চালালেন তা তদন্ত করে দেখা হচ্ছে। এ নিয়ে সিআরপিএফ বা পুলিশের তরফে এখনো পর্যন্ত কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে ঘটনাচক্রে নয় ফেব্রুয়ারি এন বীরেন সিং মুখ্যমন্ত্রী পদে ইস্তফা দেওয়ার পর গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় উত্তর পূর্বের রাজ্য মণিপুরে রাষ্ট্রপতির শাসন জারি করা হয়েছে। এরপর রাজ্য জুড়ে কড়া নিরাপত্তা বন্দোবস্ত করা হয়েছে। আসাম রাইফেলস, মণিপুর পুলিশের নিরাপত্তা বাহিনী রাজধানী ইম্ফলের রাস্তায় টহলদারি দিচ্ছে। সুরক্ষা নিশ্চিত করতে ফ্ল্যাগ মার্চ করছে পুলিশ বাহিনী। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।